নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ধ্যান সর্বদা রহস্যময় ছিল আর আজও আছে, কেননা প্রত্যেক সময় ধ্যানের একটা নতুন নতুন অনুভূতি সাধকরা করে থাকে। এই রহস্যের আরও একটি বিষয় হচ্ছে ধ্যানে বসলে প্রচুর মাত্রায় ঘুম পাওয়া। যখন ধ্যানে ঘুম পায় সে এক আলাদা প্রকারের ঘুম হয়। সাধারণভাবে যে মানুষ ঘুমোয় এ ঘুম কিন্তু সেরকম ঘুম নয়। এ ঘুম সাধককে অনেক কিছু দিয়ে যায়, অনেক কিছু শিখিয়ে যায়, অনেক কিছু জানিয়ে যায়, কিন্তু সাধক কিছুই তখন বুঝতে পারে না, কারণ এক তো সে ধ্যানে থাকে, আবার তার সাথে ঘুমিয়েও থাকে। Very interesting point. এই সময় সাধকের সাথে আরও দুটি ঘটনা ঘটতে থাকে। প্রথম তো সে ধ্যান নিদ্রা থেকে জেগে উঠবার অনেক আন্তরিকভাবে চেষ্টা করে, কিন্তু কিছুতেই জেগে উঠতে পারে না। দ্বিতীয়টি হচ্ছে তার পুরো শরীর, এমনকি হাত পাও পর্যন্ত যেন শূন্য অবস্থায় চলে যায়। কিন্তু পরের দিকে বড় কষ্টে ঘুম থেকে সাধক উঠতে পারে ও ধ্যান থেকে বেরোতে পারে। তার সাথে সাথে ও পরে মনে ভয়ও হতে থাকে। কিন্তু আমি জানি এই ধ্যান নিদ্রা অবস্থায় সাধক মনে মনে ভীষণ রোমাঞ্চ ও আনন্দকে অনুভব করতে থাকে। তাহলে আসুন এই ধ্যানে নিদ্রা অবস্থার কারণটা কি জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, ধ্যানী সাধককে প্রস্তুত থাকতেই হয় যে কোনো না কোনো সময় ঘুম তো আসবেই। তার প্রমুখ কারণ হচ্ছে ধ্যানের অবস্থায় সাধক বাইরের জগৎ থেকে ডিট্যাচ হওয়া আরম্ভ করে। তার দেহ ও ধ্যানের মধ্যে এক আলাদা ফ্রিকোয়েন্সি কাজ করা আরম্ভ করে। তাই সাধক ধ্যানে এত বেশি নিশ্চিন্ত হয়ে পড়ে যে তাকে ঘুম পেয়ে যায়। নাম্বার টু, সাধক এই ধ্যান অবস্থায় এত গভীরে চলে যেতে থাকে যেখানে তার মন ও শরীর এক প্রকারের আলস্যগ্রস্ত হয়ে পড়ে, একদম রিল্যাক্স অবস্থা। নাম্বার থ্রি, ধ্যানে বসে সাধক ক্রমশ মন ও দেহে আন্তরিকভাবে চেতনাশূন্য হতে থাকে। তাই নিদ্রা দেবী সাধকের মধ্যে প্রবেশ করা আরম্ভ করে। কিন্তু এই সময়ের ঘুম ও রাত্রের ঘুম, এই দুটো ঘুমের মধ্যে অনেক তফাৎ থাকে। নাম্বার ফোর, আমি যা আজ পর্যন্ত ধ্যান সাধনায় ঘুম পাওয়ার কথা বুঝতে পেরেছি তাতে আমার মনে হয়েছে যে সাধকের মন, ব্রেন ও দেহ সব কিছু এত শুদ্ধ হওয়া আরম্ভ করে যে ঘুম পেয়ে যায়। এই শুদ্ধ হওয়ার মানে হচ্ছে দেহ থেকে সমস্ত প্রকারের টক্সিক ওয়েস্ট, টক্সিক চিন্তাধারা আস্তে আস্তে বেরিয়ে যেতে থাকে। নর্মালি সাধক এসব কথা বুঝতে পারে না, কিন্তু যখন গুরু বুঝিয়ে দেন তখন সে অনেক রিল্যাক্স ফিল করে। নাম্বার ফাইভ, সাধকের ধ্যানের অবস্থায় ঘুম আসার আরও একটি কারণ থাকে যে সেই সময় সাধক নির্মল মন ও নির্বিচার মনের অবস্থায় প্রবেশ করতে থাকে। নাম্বার সিক্স, প্রত্যেক ধ্যানী সাধককে এই কথা জেনে নিশ্চয়ই ভালো লাগবে যে এই রকমের নিদ্রা দ্বারা এক সাধক আস্তে আস্তে যোগ নিদ্রাতে ক্রমশ যাওয়া আরম্ভ করে। কেননা একটি কল্পনা থাকে, একটি গুপ্ত ইচ্ছা থাকে যে সে কখন গুরুর আদেশে যোগ নিদ্রাতে প্রবেশ করবে। যোগ নিদ্রাটা যেটা পেতে সবাই আগ্রহী হয়, তাই গুরুর আদেশের অপেক্ষায় তারা বসে থাকেন। আমি সেই সময়ের কথাগুলো বলছি যখন আমরা সাধনা করতাম, আমরা এই ধ্যান করতাম, আর এখনো করি বা, কিন্তু সেই সময় গুরু নির্দেশে যেহেতু কাজগুলো হতো, তো আমি সেই সময়ের কথা বলছি। এখন তো এসি রুম থাকে, অনেক রকমের কাছে ব্যবস্থা থাকে, কিন্তু আমরা যখন ধ্যান করেছি তখন পাহাড়ে, জঙ্গলে, গুফায় এই রকম অবস্থাতে, এই রকম জায়গায় ধ্যানগুলো করেছি। নাম্বার সেভেন, এখানে মনে একটা প্রশ্ন উঠে যে এই ধরনের ধ্যান নিদ্রা থেকে কত সময়ের মধ্যে জেগে ওঠা দরকার। তাই আমি বলবো যে এই ধরনের নিদ্রার কিন্তু কোনো সময় সীমা থাকে না, এটা সাধকের উপরে নির্ভর করে। তাই অনেকে অ্যালার্ম লাগিয়ে ধ্যান করেন, আবার কেউ কেউ বাড়ির লোককে ঠিক সময়তে ডেকে দিতেও বলেন। নাম্বার এইট, এখানে আরও একটা ইম্পর্টেন্ট কথা জানাতে চাইব যে ধ্যান সাধনাতে বা নিদ্রা অবস্থায় কখনো জোর জবরদস্তি করতে নেই, নিজের উপর অতিরিক্ত নিয়ন্ত্রণ ও রাখতে নেই। কেননা যদি নিজেকে কোনো রকমের আয়ত্তে নেওয়ার চেষ্টা করা হবে তো ধ্যানে এগোতে ও বিভিন্ন প্রকারের দর্শন যা কিছু ধ্যানে হয়ে থাকে সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে হতে চাইবে না। নাম্বার নাইন, আমি আগে বেশ কয়েকটি ভিডিওতে বলেছি যে ধ্যানে বসলে সাধকের অনেক রকমের অনুভূতি হয়, কখনো ভালো, কখনো মন্দ, কখনো ভয় তো কখনো আনন্দ।
তো এই ধ্যান নিদ্রার দ্বারা সাধক আরও বেশি দৃশ্য দেখতে পায়। এগুলো কিন্তু ঘটবেই যদি সিরিয়াসলি কেউ ধ্যান করে, তো নানান রকমের তার সাথে অনুভূতি হবে, বিভিন্ন রকমের সে দৃশ্য দেখতে পারবে, চেনা অচেনা কিছু ঘটনা তার সাথে ঘটতে থাকবে। কখন? ধ্যান অবস্থায়। নাম্বার টেন, এক ধ্যানী সাধক ধ্যানে ক্রমশ নিদ্রা অবস্থায় যেতে থাকে আর ক্রমশ শূন্য অবস্থায় প্রবেশও করতে থাকে। কিন্তু মাঝে যদি অবরোধ সৃষ্টি করা হয় তো সাধক ধ্যান অবস্থায় দেখতে পাওয়া দৃশ্য ও বোধ হওয়া অনুভবগুলো আর পাবে না, সেগুলো ক্রমশ কমে যেতে থাকবে। যদিও তার মধ্যে যদি কোনো রকমের অনুভব হতে থাকে বা সে যদি কোনো বিশেষ প্রকারের দৃশ্যগুলোকে দেখতে থাকে তো সেগুলো আস্তে আস্তে লুপ্ত হবে। তাই কোনো রকমের যেন অবরোধ সৃষ্টি না হয় এর লক্ষ্য রাখতে হয়। অবরোধ নানান প্রকারের হয়। যদি ধ্যানী সাধক বাড়িতে ধ্যান করছে তো অনেক রকমের ডিস্টারবেন্স হয়ে থাকে, তো এগুলোকে একটু ম্যানেজ করে চলতে হয়। নাম্বার ইলেভেন, এখানে একটি আরও প্রশ্ন উঠে যে ধ্যানে নিদ্রা অবস্থায় গেলে কি লাভ হবে? দেখুন, সাধারণ মানুষের মনে এই ধরনের লাভ হানি প্রশ্ন উঠবেই উঠবে। তো ভালো এই হয় যে ওদেরকে শুরুতেই অনেক কিছু জানিয়ে দেওয়া, আমি তো এটাই মনে করি। হ্যাঁ, সেটা হচ্ছে যে সাধকের মন শান্ত হওয়া আরম্ভ করবে, তারপর ধীরে ধীরে বিচার শূন্য হওয়া আরম্ভ করবে ও হয়েও যাবে, ও তারপর ধ্যানের শূন্য অবস্থায় যাওয়া আরম্ভ করবে। এইগুলো একটু ডিফিকাল্ট হয়, তো গুরুর নির্দেশে গুরুর সান্নিধ্যে এই ধরনের যে ধ্যানের গভীর অবস্থায় প্রবেশ করবার স্থিতি বা শূন্যে যাওয়ার স্থিতিগুলোকে করলে বেশি ভালো হয়। নাম্বার টুয়েলভ, এই ধরনের একের পর এক স্টেপসগুলো হওয়ার কারণ হচ্ছে যে yoga nidra ক্রমশ সাধককে আরও গভীরে নিয়ে যাওয়ার জন্যে সচেষ্ট থাকে। তাই যদি ধ্যানে বসে যদি ঘুম পায় তো ভয় পেতে নেই বা কোনো অন্য কথা ভাবতে নেই, কারণ এক সময় এমন আসবে যখন সাধকের চোখে ঘুম থাকবে না। সে কত দেরি পর্যন্ত ধ্যানে বসতে পারে, যোগ নিদ্রায় যেতে পারে। এই যে প্রারম্ভিক সময়তে যে তার ঘুম পেয়ে যায়, এগুলো হচ্ছে প্রারম্ভিক অবস্থা। তো এই ঘুম আর তখন পাবে না। হ্যাঁ, দেহ পড়ে থাকতে পারে, মনে হবে ঘুমিয়ে আছে, কিন্তু বাস্তবে তার ঘুম হবে না।
বন্ধুরা, ধ্যান আমি আবার বলবো এক রহস্যময় স্থিতি। যে যত গভীরে ডুববে সে অনেক কিছু বুঝবে ও পাবে। আমি যা মনে করি এগুলো হচ্ছে এক প্রকারের অনুসন্ধান। অনেকে যারা জিজ্ঞেস করেছিলেন যে ধ্যানে বসলে ঘুম পেয়ে যায়, তো তার কারণ ও নিবারণ জানাতে। কারণ তো আমি জানিয়ে দিলাম, নিবারণ আমি এই বলবো যে ভয় পাওয়ার দরকার নেই। যতটুকু নিদ্রা আসছে তার সম্পূর্ণ উপভোগ করুন, কারণ এক এমন সময় আসবে যখন আপনি চেয়েও ধ্যানে আর ঘুমাতে পারবেন না। এই অবস্থাটি হচ্ছে অনেক শান্তির অবস্থা। প্রকৃতি এক ধ্যানী সাধককে ততটাই দিতে চাইবে যতটা সে সামলাতে পারবে। এসব হচ্ছে প্রকৃতির নিয়ম। সে যখন দিচ্ছে তার উপভোগ করুন, আর সে যখন নিয়ে নেবে তখন শান্তির সাথে ধ্যান করুন। তাহলে আজ এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।